না না, মোবাইল যেন এখনকার সোলবলো কিনে দিস নে। আর কয়দিন পর আসিচ্ছে শীতকাল, ঘরের দরজা জানলা বন্ধ করে ল্যাপের তলে ডুবকি মারে মোবাইলের জান কি দে ভাত খাসা, এডে লেকে মারবি পেলা, মোলাম গাড়ি পার হয়ে পান্তা গাড়ি ওই মেয়ের কাছে পৌঁছবি।
না, বিজনেস শুধু তো কাম হচ্ছে না, নিন তো আমাকে একদমই ধরছে না। চোখ খালি কোনো মতো বন্ধ করলেই iphone 17 pro max খালি চোখের সামনে ভাসে। এই শালার কয়েকদিন ধরে ইউটিউবের মধ্যে আইফোন দেখে সবসময় খালি আইফোন আইফোন চিনতে ভাবনা, খালি 17 প্রো ম্যাক্স। কিন্তু এটা তো আমার স্বপ্ন বারে আইফোন কেনা। আমি যদি মেয়ে হনো নি তাহলে কক্সবাজার যাই আইফোন কিনে নিয়ে আসনো নি, কিন্তু আমি তো ছেলে, আমি তো উঠে যা পারবো না। আমার বাপ যে কিপ্টের কিপ্টে, আইফোন কি কিনে দিবি নি? না, জিঙ্কা করেই হোক আইফোন আমাকে লয় লাগবে। শুতে বসতে উঠতে হাঁটতে হাঁটতে সবটি খেলে আইফোনে দেখিচ্ছি, আইফোন না নিলে হবে রে লয়। সবই তো বোঝনো বারে, আইফোনের দামও তো কম লয়, 2,30,000। এই আইফোন কেনার এখন ফর্মুলা কুটি পাই? বুদ্ধি বুদ্ধি, মাথাতে একটা তাড়াতাড়ি বুদ্ধি আয় বারে, মাথাটা কাজ করবারে না। ইয়ে হ, মাথাত কোনো একটা পকাত করে বুদ্ধি এলো। আমার বাপ নাই কিপটে, কিন্তু আমার মা অত কিপটে লয়। কয়দিন আগে আমার মা নানাকে বেদ থেকে ভেউ পত্তনি টাকা বাসে, ওই টাকা হলেই তো iphone 17 pro max কেনা হয়ে যাবি। ও এবার মনে হয় কেনা হবি রে, মা তো আমাকে টাকা দিবি টাকা থাকলে। মা আমাকে যে ভালোবাসা বাসে, টাকা না দিয়ে যাবি গুটি, আব্বার থেকে টাকা চুরি করে পর্যন্ত আমাকে দেয়। ও সে বুদ্ধি পাইছি রে। আইফোন খাওয়া আপেল, এবার দেখ তুই আমার পকেটে সিরিজ ব্র্যান্ড। না আর দেরি না করি তাড়াতাড়ি মার কাছে যাই, যে কই টাকা যেন আমাকে দেয়। কি রে তুই আবার পড়ালেখা বাদ দিয়ে আন্দোলন করতে লুকা? মা আমি একটা কথা করছাস না, আমার একটা জিনিস দরকার। কি লাগবে তোর? মা তেমন কিছু লয়, তুমি তো জানো আমার বাপ কিপটে, টাকা ছিল টাকা দেবার লাই, কিন্তু তুমি তো টাকা বাঁচা, ওই জন্যই তোমাকে করছি। টাকা বাঁচি মানে? এই তুই আমার টাকার দিকে লজর দিছু খাড়াই। আরে মা আমি তোমার সরলই, আমি খরচ করবো না করবি কে? ওগলে পেশাল বাদ দে, কি লিবু তাই কো। মা ওই আমার একটা মোবাইল লাগবে বাচ্চা, ওই দাম হচ্ছে 2,30,000। ওই টাকাটা না দিলে ভালো হলো নি। কি করলি তুই? এক মোবাইলের দাম 2,30,000। তে কি আছে, তুমি তো নানাকে বেদ থেকে মেলা টাকায় পাসা, টাকা দিলে কি হবি? না না, অর্ধেক টাকা তোকে দেওয়া যাবে লয়। কে মা দেও না কে, দেও না কে, তোমার তো কোনো খরচ কর লাগে না, খরচ যা করবো আমি, আমাকে না দিলে তুমি কাক দেবো কও? ছোট থেকে বড় হয়েছি, তোমার কাছে বড় কিছু চাইছি, এটা না দেও না কে? এ হসে মিশে কান্দিস নে, অর্ধেক টাকা দেওয়া যাবে লয়। না আমি জানি তুমি আমাকে দিবা, না দিলে আমি ভাত পানি কিছু খাম না। এ বাবা ওই টাকা তো আমার কাছেও নাই, তোর বাপ লিছে। দে শ্যালক দিছে বকরি বাকি, আমার বাপও কিছু টাকা দেওয়া লাগবে, তোমার টাকা আমার বাবুক দিলে হবি? আমার বাপ বছরে তোমাকে শাড়ি কিনে দেয় না, তাক দিয়ে তোসা টাকা খাইয়ে কাম নাই, টাকা তুমি আজকেই লিবা। এই চালিয়ে দিবি তাই দেরি হবি। ওগলে দেরি দেরি বুঝি নে, তুমি আজকের মধ্যে টাকা লেবা, আমি জানি। আচ্ছা তুই যা, আমি দেখিচ্ছি। দেখিচ্ছি লয়, আব্বার থেকে জিঙ্কা করে হোক টাকা লে আমাকে দিবা, আমাকে কালকে আইফোন কিনবে যাওয়া লাগবি। আচ্ছা লে কিনবার যাস।
soltes এর বাপ শোনো, তোমাকে যে আমি 2.5 লাখ টাকা দিছি তার মধ্যে 2,30,000 টাকা দাও।
কে আত্রে তুমি টাকা কি করবা?
টাকা আমার লাগবে, দরকার আছে।
এ তোমার কিসের দরকার আছে রে? মিশে পেশাল পাড়াও।
করছি না, দরকার আছে, তুমি আমাকে টাকা দাও।
মন মেজাজ তাহলে খারাপ হয় না, কয় দরকার আছে দরকার আছে, কি দরকার আছে সেটা কও, না হলে টাকা দিম না।
আমার টাকা আমি নেবো, তোমার কি?
ঠিকই আছে, সেটা কোয়া লিখবি তো।
soltes মোবাইল কিনবি, হক টাকা দেওয়া লাগবি।
কি ওই সুরাক না আগের বছরে একটা মোবাইল কিনে দেন, এবার আবার কিসের মোবাইল?
ওই মোবাইল আবার নিবি, না নিলে ভাত খাবি না।
হক ভাত খাওয়া লাগবি না, হক মোবাইল দেওয়া যাবার লাই।
এ তুমি আমার টাকা আমাকে দিবা?
কি এটা মুশকিল লয়। এ যাও দেমনে যাও।
কি রে খালেদ, উনকা মন খারাপ করে আছো কে?
আর কোষ নি রে, বইয়ের থেকে টাকা লিছি 2.5 লাখ, কষি আগুন মাসে ধান কেটে দেবো নি। আগুন মাসে ধান এখনো আলোই না পাকলোই না কিছু হলো না, টাকা চাচ্ছে।
তোর বউ আর টাকা কি করবি?
ও দে আমার বেটা ভোগরা বাটা, ওই বলে টাকা লিবি, ওর বলে আইফোন লাগবি। হ্যাঁ আইফোন
কি করছে? আইফোনের দাম তো মেলা, 2 লাখ পার।
সেটাই তো করছি পারে, আর দি টাকাতে 16 লাখ মোবাইল কিনে দেওয়া হবে।
না না, মোবাইল যেন এখনকার সোলবলো কিনে দিস নে, আর কয়দিন পর আসিচ্ছে শীতকাল, ঘরের দরজা জানলা বন্ধ করে ল্যাপের তলে ডুবকি মারে মোবাইলের জান কি দে ভাত খাসা, এডে লেকে মারবি পেলা, মোলাম গাড়ি পার হয়ে পান্তা গাড়িতে ওই মেয়ের কাছে যা পৌঁছবি। হা করিস নে, তোর খাওয়া নাই কিছু বোঝা, লাস্টে ফকিন্নির বেটি ঘরত লিয়ে চলে আসবি, নামাজ কালাম কিছুই জানে না, তোর জীবন হবি বরবাদ।
এ বন্ধু তুই তো খারাপ কথা কইসনি রে, তাহলে এখন আমি কি করবো?
কি আবার করবো, জিঙ্কা করে হোক মোবাইল যেন কিনে দিস নে।
না তাহলে তো দেখি চোখ বাটন মোবাইলে দেওয়া লাই, আজই ওর থেকে কাটে এলাম।
হ বন্ধু যা, কিছু তো হলো এখনকার সুলবলক দিলেই নষ্ট রে, দিলেই নষ্ট।
তো দর্শক বন্ধুরা, আব্বার জন্য তো আমি iphone 17 pro max কেনা বানানো পারে।
তো আজকের ভিডিওটা আপনাদেরকে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করতে ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, have fun, peace, love you guys.